স্কুলে মিড ডে মিল পৌঁছাচ্ছে না, রাজ্যের বহু স্কুলে মিড ডে মিল পৌঁছাচ্ছে না স্কুল শুরু।
যে ঘটনা ঘটলো,
আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজে স্টোরি হয়েছে, আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছি।
মহেশতলাতে যে ঘটনা ঘটলো,
চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা, মিড ডে মিলের চাল চুরি করছে, 100% দেখিয়ে চাল নিচ্ছে আর 50% চাল ফোটানো।
বলছি মহেশতলাতে যে ঘটনা ঘটলো,
নিকৃষ্ট মানে চোর।
বলছি যে মুখ্যমন্ত্রী বকেয়া আদায়ের জন্য প্রধানমন্ত্রীর কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, সেটা সম্ভবত হয়নি।
আমি বলবো না, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী সে যে দলেরই হোক, মুখ্যমন্ত্রীরা টাইম চাইলে দেন। আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করেন। কংগ্রেসের নাম্বার ছিল না মেজর ব্লক হিসেবে অধীর চৌধুরীকে এলওপি স্ট্যাটাস দিত, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করেছে। আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না। এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আমাদের দলের লোক, আর বিরোধী দলের লোক হয় না। স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমরা নেই। প্রত্যেক সেশনে বিরোধী দলনেতাকে কোনো ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুলে বের করে দেয়। দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার। তারপরে bye bye, hello WB, bye bye TMC, bye bye TMC, bye bye TMC. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello WB, bye bye TMC. যেমন অন্ধ্রে উঠেছিল hello AP, bye bye YCP.
মহেশতলাটা একটু বলে দিন না, মহেশতলাতে যা ঘটছে দাদা, মহেশতলা।